আমার ছোট্ট সোনা বাবাকে নিয়ে কাটানো কিছু মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করলাম। সোনা বাবা যখন হাঁটা শিখেনি, তখন আমরা এইভাবেই তাকে বেল্ট লাগিয়ে হাঁটাতাম। এটা শীতকালে ভিডিও করা হয়েছিল, কিন্তু তখনও সে হাঁটা শেখেনি, বসতে পারতো কিন্তু হাঁটতে পারতো না। কি মজা পাচ্ছে দেখো। আর এটা হলো মানে হাঁটা শেখার পর দেখো, মানে হাঁটা শিখেছে মানে কি, ও ভাবছে বিশ্ব জয় করে ফেলেছে। কি মস্তানি করছে দেখো, বিরু বিরু করতে যাবে, নতুন ড্রেস পরেছে, জুতো পরেছে, জুতোগুলি আবার শব্দ হচ্ছে, তো সেই আনন্দে সে খুব মজা করছে। দেখ, আর এখানে দেখো কত কাজ করতে জানে সোনা বাবা। গাছ থেকে এখন ফুল পারবে, দেখছো ফুল পাড়ছে। এবার ভাবনায় পড়ে গেল কি করবে। এই দেখো কত কাজ করে, কাজে হেল্প করে।
সোনা বাবা গাড়ি চলছে। আর সোনা বাবাকে কে গাড়ি চালাচ্ছে জানো? সোনা বাবার সব থেকে প্রিয় ছোট্ট কাকা। আর এদেরকে পাহারা দিতে হচ্ছে কার জানো? আমাকে। কি আর করা যাবে বলো, একজনের বৌদি আরেকজনের পিসি, পাহারা তো দিতেই হবে। ওরা খেলছে, তাই আমি ওদেরকে পাহারা দিচ্ছি।
আমার ছেলে মামার বাড়িতে গিয়েছে।
আমার নাম।
তারপর দেখো মামার বাড়িতে গিয়ে দুই ভাইয়ের কি মজা। ছোট ভাইকে কাঁধে নিয়ে বেরিয়ে পড়লো রাস্তায় ঘোরাঘুরি করতে। আর ছোট ভাইও বড় ভাইকে পেয়ে খুব খুশি, কারণ কাঁধে উঠে তো ঘুরতে পারছে। তাই আমিও কিন্তু তাদের পাশে আছি, তাদের পাহারাদার হিসেবে, বুঝলে?
<laughs>
আমার কাছে এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলি অনেক দামি। সোনা বাবার সাথে কাটানো মুহূর্তগুলি আমার কাছে খুবই দামি আর খুব মধুর আর আনন্দদায়ক। ওর সাথে থাকলে শত মন খারাপের মাঝেও আমার মনটা ভালো হয়ে যায়।